যে আমগাছেরগ্রাফটিং, তো আমগাছেরগ্রাফটিং সহজে সাকসেস হয় না বলবো না, যারা বাঁধে তাদের তো সাকসেস হয়, কিন্তু সাকসেস হওয়ার পিছনে অর্থাৎ আম গাছ ভালো grafting হওয়ার কতগুলো শর্ত আছে, যেমন হচ্ছে রুট স্টক, সায়ন, ঠিক আছে, কোন সময় বাঁধছেন, সায়নের বয়স, রুট স্টকের বয়স, এইসব নানান রকম বিষয়। তো এখানে আমি কতগুলো সায়ন নিয়েছি আর grafting করার জন্য কি কি লাগছে আপনাদের দেখিয়ে দিই এক এক করে। এইরকম একটা টেপ যেটা টানলে এরকম লম্বা হয়, ছিঁড়ে না কিন্তু লম্বা হয়, এরকম একটা টেপ অনলাইনে আপনারা পেয়ে যাবেন। আমি ছোট করে কেটে নিয়েছি করার জন্য। একটা আপনার কাটার ব্লেড বা একটা ধারালো ছুরি, এই ছুরি বা কাটিং grafting নাইফ যেটা, সেটা আমার কাছে নেই, যেহেতু আমি প্রফেশনাল নই, কিন্তু কিভাবে করতে হয় সেটা আপনাদের আজকে দেখাবো। তো প্রথমেই যেটা করতে হবে, এইগুলোকে আগে স্যানিটাইজ করে নিতে হবে নিজের হাত, এবং যেহেতু হাত দিয়ে ধরা হবে, এবং এগুলো প্রত্যেকটা আগে ভালো করে স্যানিটাইজ করে নিতে হবে। যেহেতু ব্লেডটা নতুন সেই জন্য আমি ব্লেডটা আর স্যানিটাইজ করছি না। সায়ন দুটো, সায়ন দুটোর বয়স কীরকম হতে হবে, বেশি কিন্তু বেশি কিন্তু বয়স হলে হবে না, পনেরো থেকে তিরিশ দিন বা পঁয়তাল্লিশ দিন পর্যন্ত যেসব সায়নগুলো হয়, যেমন ধরুন এটা আমি এখান থেকে করব, এইটা তারও বয়স বেশি, এই ফ্লাসটা থেকে আমি এখানে কেটে নিলাম। এরপর এটা আমি করব, এটাও তাই একটু ছোট করে কেটে নিচ্ছি, তারপর এটা আমরা করব, এই কেটে নিলাম। এখন দেখুন এটা আমি আমার গাছ থেকেই তুলেছি। এখানে দেখতে হবে এই যে মুখটা, মুখটা দেখুন ফাটেনি, এই যে মুখটা, এই মুখটার ওপর নির্ভর করছে, ঠিক আছে। এই মুখটা দেখে নিতে হবে এখানেও তাই আছে কিনা। আর সায়ন কাটার সাথে সাথেই কিন্তু এই পাতাগুলো কেটে নিতে হবে। পাতাগুলো যদি না কাটেন তাহলে কিন্তু এই পাতা এই সায়নের রসটা টেনে নিবে এবং এটা শুকিয়ে যাবে ডালটা। এখানে দেখুন এই যে সায়নটা আমি সংগ্রহ করেছি, এইটা হচ্ছে পুরানো ডাল, এই ফ্লাস থেকে বেরিয়েছে, অর্থাৎ আমাকে এখানে কেটে নিতে হবে। কেটে নিলাম এবং বাকি এগুলো আবার একদম প্রত্যেকটা পাতা এরকম ফ্রেশভাবে কেটে নিতে হবে আপনাকে। এই আমার হয়ে গেল। এবার নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ আর আপনারা দেখছেন Pradip's garden. সায়নের এই মুখটা যাতে ভালো থাকে বা মুখটা ব্লাস্ট হবে এরকম যদি থাকে তাহলে সেই সায়নটা সংগ্রহ করা যাবে এবং সায়নের বয়সটাও এখানে ফ্যাক্টর। তা আমি এখান থেকে এই যে দেখুন এখান থেকে কেটে নিলাম।
এই আমার চারটা সায়ন হয়ে গেছে, এগুলোকে আমি চারটা বাঁধবো। তো এরপর দেখুন আমার এইটা একটা গাছ কেটে নিয়েছি, ঠিক আছে, এখানে বাঁধবো। তো এই যে বাঁধার জন্য এটা দেখতে হবে, এর যে ক্যাম্বিয়াম লেয়ার সে অনুযায়ী আপনাকে দেখতে হবে কীরকম না। দেখুন এই যে সবুজ সবুজ থাকবে কিন্তু হার্ড হবে না, ঠিক আছে। কীরকম আপনি রুট স্টক নেবেন, রুট স্টকের বয়স আপনার ছ মাস থেকে পনেরো মাসের মধ্যে হলে আপনি নিচে গ্রাফটিংটা করতে পারবেন। নিচে grafting হলে ছাদ বাগানের জন্য ভালো। যদি বয়স বেশি হয়ে যায়, যেমন ধরুন এই গাছটা, এইটা রুট স্টকটা কিন্তু ভালো নয়, তবু এটাতে আমি বাঁধবো, কারণ এটা দেখুন গ্যামোসিস হয়েছে, এই জন্য আমাদের গাছগুলো মারা যায়। এই যে দেখুন আঠা বেরোচ্ছে, গ্যামোসিস হয়েছে, এটার উপরে এটা মারা গিয়েছিল, তারপর আবার বেরিয়েছে। তাহলে আমি বাঁধলে এই জায়গায় বাঁধবো, কারণ এই এর ক্যাম্বিয়াম লেয়ারটা কিন্তু ঠিক নেই। বাঁধতে হলে এখানে বাঁধতে হবে, এখানে হলে সাকসেস রেট বেশি। ঠিক দেখুন এটা হার্ড হচ্ছে, এটা একদম কচি, এখানেও চলবে না, এই রকম জায়গায় বাঁধতে হবে। তো এটা বাঁধবো। এখানে দেখুন আরেকটা আমি দেখাই রুট স্টকের অবস্থা কি হয়েছে। এই যে দেখুন এইটা উপরে ডাইব্যাক হয়েছিল, এই যে এখানটা দেখলে বুঝতে পারবেন এটা ডাইব্যাক হয়েছিল। এই যে আমি কেটেছি, আবার যদি একটু কেটে দিই তাহলে আপনি দেখতে পারবেন। এই যে দেখুন এখানে শুকনো হয়ে আছে। আর এটাকেও তাহলে আমি কি কোথায় বাঁধবো, এখানে দেখুন এই যে সবুজ সবুজ আছে, এই জায়গাটায় বাঁধতে হবে। এই জায়গায় বাঁধলে ভালো হবে, উপরে বাঁধলে ভালো হতো, যেহেতু কোনো পাতা নেই সে সেই জন্য আমাকে এখানে বাঁধতে হবে। এবং এখানে আমি কেটে নিচ্ছি, আগে কেটে নিয়ে দেখাচ্ছি যে এই পর্যন্ত ডাইব্যাকটা এসছে কিনা। দেখুন এখানে কিন্তু ডাইব্যাক আর নেই, তাহলে এই জায়গায় আমাদের বাঁধতে হবে। এরপর দেখুন সবসময় যে সাকসেস হবে তা নয়, আমরা প্রফেশনাল নই, তবে কিভাবে বাঁধতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমি একটা বেঁধেছিলাম কিন্তু এটা সাকসেস হয়নি। তো যাই হোক, এটা তো আমি আরেকটা বাঁধবো, ঠিক এই জায়গাতে আরেকটা বাঁধবো। তো এটা আমি কেটে নিচ্ছি। তো এটা দেখুন একটু হার্ড হয়ে গেছে, এখানে ক্যাম্বিয়াম লেয়ার কিন্তু খুব একটা ভালো থাকবে না, তবু আমি এখানেই বাঁধবো আরেকবার। এই যে কেটে নিলাম। আর এদিকের কিছু অংশ যেগুলো আছে থাক, কিছু খাবারের তো দরকার। তো এই হলো মোট আমার চারটা আছে, চারটা আপনাদের বেঁধে আমি দেখাচ্ছি। তো প্রথমে এখানে বেঁধে দেখাচ্ছি এটা কিভাবে বাঁধতে হবে। আমার সবগুলো স্যানিটাইজ করা হয়ে গেছে, এটা আমি বাঁধছি। দেখুন এটা, তো এটা একটা আপনি ব্লেড নিতেও পারেন বা ধারালো ছুরি দিয়ে দুদিক থেকে আপনাকে খুব, এটা খুব ধারালো ছুরি, এই হাতের, এটাই হচ্ছে হাতের কাজ। আপনার ছুরি অনেক বেশি ধারালো চাই এবং এক ইয়েতে কাটতে হবে। যেমন ধরুন এই যে আমি একবারে কাটলাম, ঠিক আছে, হয়তো ঠিক হলো না, আবার এদিক থেকে একবারে আমি কাটবার চেষ্টা করব।
এটা যত একবারে হবে তত ভালো। কি করতে হবে, এই জায়গাটা দেখুন এরকম ভি শেপে কাটতে হবে, কেটে নিয়ে আপনার সেটিং করতে হবে। এখানে যদি আমি বাঁধি তাহলে কি করব, এর একদম মাঝে বাঁধা যাবে না, যেহেতু এটার ক্যাম্বিয়াম লেয়ারটা একটু শক্ত আছে। তাহলে আমি কি করব, এই সাইড দিয়ে এখানে কিন্তু আমি একটু কেটে নিলাম। এই যে এইভাবে কিন্তু আমি চাপ দিয়ে কেটে নিলাম। এই জায়গায় আমি কি করব, এটাকে দেখুন বসিয়ে দেবো এরকম ভাবে। এই যে দেখুন, এটা যে কোনো একদিকে, যেমন ধরুন এইদিকে আমি এটাকে একদম পুরো সেটিং করে বাঁধতে হবে, যে কোনো একদিকে সেটিং করে আপনাকে বেঁধে নিতে হবে। এবার কি করতে হবে, এই যে grafting টেপ দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে grafting টেপ দিয়ে আপনাকে ভালো করে বেঁধে দিতে হবে, টাইট করে বাঁধতে হবে। এই জায়গায় কোনো মতেই যাতে হাওয়া বা জল কিছু না প্রবেশ করতে পারে, তাহলেই কিন্তু আপনার grafting সাকসেস হবে। আমরা যেহেতু প্রফেশনাল বাঁধি না, তাই হয়তো আমাদের বেশ কিছু বাঁধলে সাকসেস রেট, এইখানে সাকসেস রেটটা হচ্ছে আপনার হাতের কাছে, আপনি কীরকম নাইফ ব্যবহার করছেন, কীরকমভাবে এটা সেটিং করছেন বা কীরকমভাবে আপনি বাঁধছেন, পুরোটাই কিন্তু আপনার নির্ভর করবে আর কত সুইফট আপনি বাঁধতে পারছেন। তার উপর দিয়েও কিন্তু যেহেতু এটা কিছুটা আমি উপর দিয়ে কিন্তু আরেকটু পেঁচিয়ে দিচ্ছি, তারপর ঠিক এই মুখের আগে পর্যন্ত। তাহলে এর থেকে grafting করার আর কিছু কোনো জাদু নেই, কোনো কেমিক্যাল প্রয়োজন হয় না, কিন্তু এই যে আপনার সূক্ষ্মভাবে কাজটা করতে হয়, ক্যাম্বিয়াম লেয়ারের সাথে এই লেয়ারটা ভালো করে ম্যাচিং করতে হয়। তো এটা হলো। এরপর আরেকটা আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা এটাকেও তাই আমি আগে কেটে নিচ্ছি একটু, এটা আগে কাটা ছিল, এই কাটলাম। এই জায়গাটা কিন্তু কাটটা দিতে হবে, এই যে ছেড়ে গেল। তো এরপর আমি এই সায়নটা নিলাম, এটাকেও কিন্তু দেখুন একবারে কাটতে হবে, এই যে কাটলাম, এদিকে এটাকেও একবারে কাটতে হবে।
এই জায়গায় আপনাকে দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। এখানে দেখাতে বলবো, এই যে দেখুন একদম ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে। এরপর আপনাকে grafting টেপ দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা সেট করে নিতে হবে। দেখুন এই ক্যাম্বিয়াম জুম হচ্ছে না, এই যে ক্যাম্বিয়াম লেয়ারের সাথে এটা একদম সেট করে তারপর বাঁধতে হবে। এইরকম একটা প্লাস্টিক নিয়েছি, এদিকটা সিল করা আছে। এটাকে কি করব, এই যে এরকম ভাবে যাতে এর ময়েশ্চারটা মেনটেন হয় এইভাবে পরিয়ে দেবো। এবার এখানে আমি একটু বেঁধে দেবো, এরকম ভাবে বেঁধে দেবো। তো আমি প্রত্যেকটাতে এরকম ভাবে আমি পরিয়ে দিচ্ছি। দেখুন এটা তো পরিয়ে দিচ্ছি আমি এই একইভাবে, এই যে একইভাবে এটাকে পরিয়ে দিলাম, নিয়ে এখানে বেঁধে দেবো। বাকি আরো এই যে এটাকেও পরিয়ে দিচ্ছি। আর এটা এরকম যদি না পান, যে কোনো ক্যারি ব্যাগ বেঁধে দিলেও আপনার চলবে। এবার এখানে কিন্তু ওই grafting টেপটা দিয়ে আবার একটু বেঁধে দিতে হবে। এবার খেয়াল রাখতে হবে যে দিনা পনেরো পর অবশ্যই এটা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেখানে আলো পায় কিন্তু রোদ যাতে ডাইরেক্ট না পায় সেরকম জায়গায় রাখতে হবে। তাহলে দেখবেন যে দিনা পনেরো পর এখান থেকে এখান থেকে কিন্তু বা এখান থেকে যদি আপনার নতুন পাতা বেরোয় তাহলে আপনাকে এই প্লাস্টিকটা খুলে দিতে হবে। আর এইভাবেই grafting করা হয় বা করে, এর অন্য কিছু আর রহস্য নেই। তবে হ্যাঁ, যারা যত বেশি প্র্যাকটিস করে তাদের তত বেশি grafting সাকসেস হয়। তা আমি জাস্ট প্রসেসটা দেখালাম ভি grafting, এইভাবেই কিন্তু আমরা grafting করে থাকি। তো এই পর্যন্তই রইল ভিডিও। এর রেজাল্ট আপনাদের শর্ট ভিডিওতে দেখাবো কি হলো কি না হলো। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।